প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা শহরের প্রাণকেন্দ্রের গণভবন এলাকায়। যে দেখতে পাচ্ছেন এই সড়কে একটি মালবাহী পরিবহন দাঁড়িয়ে আছে। আমি গাড়ির নাম্বারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, পনেরো সিরিয়ালের বিশ বারো। এই মালবাহী পরিবহনটা কেন দাঁড়িয়েছেন এবং এই যে এখানে রয়েছেন শিক্ষার্থীরা, কিন্তু তারা কিন্তু আসলে এই যানজট নিরস করছেন। এখন পর্যন্ত কিন্তু এই প্রশাসনের কোনো লোক কিন্তু রাস্তায় আসে না।
কোথা থেকে আসছে?
প্রিয় দর্শক, তারা কিন্তু দেখছেন যে আসলে এটার ভিতরে কি পণ্য রয়েছেন এবং কোন জায়গা থেকে এসেছেন।
যাবে কোথায় ভাই? কারণ বাজার।
ভাই, এই গাড়িটাতে কি আছে আপনারা কি দেখতে পাচ্ছেন?
জি, ওনায় বলছে চাঁপাই নবাবগঞ্জ থেকে এসছে, বলছে কারণ বাজার যাবে।
আম আম
ঠিক আছে, এখানে কারণ বাজার একটা আম পাইছি, মানে ট্রুথ, সত্য। কারণ এখানে দেখতেছে আমের চালান, এই যে দেখতে দেখতে পাচ্ছেন।
আম আম।
এই গাড়িটা কোন জায়গা থেকে আসছে?
চাপাই।
চাপাই থেকে আসছে। তো এখানে কেন দাঁড়াইছো?
ওই গাড়ি নষ্ট হয়ে তাই।
গাড়ি নষ্ট হয়ে গেছে এই কারণে দাঁড়াইছো না? তো চালক কি তুমি না সহকারী?
না, সহকারী।
সহকারী। চালক কোথায় গেছে?
ওই মাল কিনতে গেছে।
চাপাই, এটা রাজশাহী থেকে আসছে নাকি চাপাই থেকে আসছে?
হ্যাঁ, চাপাই।
চাপাই থেকে। ভিতরে কি পণ্য রয়েছে? ভিতরে কি আছে?
আম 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 কারণ ভাই আর।
কোথায় নামবে? কারণ বাজার। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এই আমের গাড়িটা দাঁড়িয়ে গিয়েছেন। আসলে এই শিক্ষার্থী ভাইয়েরা কিন্তু রাস্তায় যেন কোনো প্রকারের যানজট না হয় তারা কিন্তু তৎপরতা রয়েছেন এবং এই গাড়ির ভিতরে কি মাল আছেন তারা কিন্তু সরাসরি চালানো কিন্তু চেক দিয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ নিউজ।